July সনদ সইকে ঐতিহাসিক বলছেন বিভিন্ন দলের রাজনীতিকরা। এনসিপিকে সই করার আহ্বানও জানান কেউ কেউ। আর মতপার্থক্য থাকলেও রাজনৈতিক দলগুলো জুলাই সনদকে এগিয়ে নিয়ে যাবে এমন আশা কথা জানান ঐকমত্য কমিশনের সহ সভাপতি আলী রিয়াজ।
একটি চলমান প্রক্রিয়া।
শেষ পর্যন্ত স্বাক্ষর হলো জুলাই সনদ। স্বাক্ষর অনুষ্ঠানকে কেন্দ্র করে দিনভর উত্তেজনা, মতভিন্নতা এবং জুলাই যোদ্ধাদের বিক্ষোভের কারণে এক মিশ্র পরিবেশ সৃষ্টি হলেও এতে যোগ দেন রাজনৈতিক নেতারা। বৃষ্টিস্নাত বিকেলে একযোগে যোগ দেন বিএনপি, জামায়াত ইসলামী সহ পঁচিশটি দলের নেতারা। জুলাই সনদকে ঐতিহাসিক উল্লেখ করে জুলাই যোদ্ধাদের দাবির প্রতিফলন ঘটিয়ে প্রয়োজনীয় জরুরি সংশোধন করা হয়েছে বলে জানান ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ। এটি দ্রুত বাস্তবায়নের জন্য সরকারকে নির্দিষ্ট সুপারিশ দেওয়ার কথাও জানায় কমিশন।
আমরা আশা করি এই যে জাতীয় দলিল তৈরি হয়েছে তার বাস্তবায়ন ঘটবে, দ্রুততার সাথে বাস্তবায়ন ঘটবে। নাগরিকদের মতামতের মধ্য দিয়ে এই দিক দিশা নির্দেশক বাংলাদেশ রাষ্ট্রকে ভবিষ্যতে পরিচালনা করবে।
আমরা দ্রুতই প্রস্তাব দেব এবং যারা স্বাক্ষর করে নাই, কিছু কিছু ভুল বোঝাবুঝি আছে, তো আমি আশা করছি ভুল বোঝাবুঝিগুলো অবসান হবে, তারা স্বাক্ষর করবে।
সনদ স্বাক্ষর অনুষ্ঠানে যোগ দেন বিএনপির প্রতিনিধি দল। এ সময় সবাইকে ধন্যবাদ জানিয়ে বিএনপি মহাসচিব বলেন, এই সনদের মাধ্যমে ইতিহাসে নতুন অধ্যায় শুরু হলো, আর এর মাধ্যমে জাতির প্রত্যাশা বাস্তবায়ন শুরু হলো মন্তব্য করেন সালাউদ্দিন আহমেদ। যারা সই করেনি তাদেরও সই করার আহ্বান তার।
আজকে এই সনদ স্বাক্ষরের মধ্য দিয়ে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা হলো।
সাংবিধানিক সীমারেখার মধ্য থেকে সমস্ত অঙ্গ সাংবিধানিক ভারসাম্যতা রক্ষা করে একটি কার্যকর গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ করা হবে এবং হবে ইনশাআল্লাহ।
সনদকে আইনি ভিত্তি দিতে দেরি হলে জুলাইয়ের সাথে গাদ্দারি হবে, রাজনৈতিক সংকট বাড়বে বলে শঙ্কা জামায়াতে ইসলামীর।
দৃষ্টিভঙ্গি এবং সিদ্ধান্তের ভিত্তিতে আইনগত সিদ্ধান্ত হয়েছে, সেটাকে যেন এই সরকার বাস্তবায়ন করে। এক্ষেত্রে যদি সরকার ডিলে করে বা অন্য কিছু চিন্তা করে, তাহলে আবার সেটা একটা একটা জুলাইয়ের সাথে জাতীয় গাদ্দারি হবে দলগুলো এবং নতুন করে রাজনৈতিক সংকট তৈরি হবে।
আগামীতে এনসিপি সনদে সই করবে বলে আশা প্রকাশ করেন নেতারা। বলেন, জুলাই জাতীয় সনদের এই দিন ঐতিহাসিক।
বাংলাদেশে কোনো চেহারাই ফ্যাসিবাদ নতুন চেহারা যাতে আসতে না পারে, এটাই হচ্ছে জুলাই সনদের মর্মকথা হচ্ছে এটা।
যদি একই দিনে গণভোট এবং জাতীয় নির্বাচন হয়, তাহলে গণভোটের মধ্য দিয়ে জনগণ এই জুলাই জাতীয় সনদকে অনুমোদন করবেন।
তারা পরবর্তীতে স্বাক্ষর করবে বোধহয়, তাদের যেই কনসার্নটি ছিল সেই বিষয়টি শেষ দিকে এসেও কমিশন গ্রহণ করেছে।
সনদ সইয়ে যোগ দেয়নি এনসিপি, কমিউনিস্ট পার্টি, বাসদ সহ চারটি বামপন্থী দলও অংশ নেয়নি সনদ স্বাক্ষরের এই অনুষ্ঠানে।
সেই ন্যাশনাল চার্টারকে।
Anwar Hossain, D B C news, Dhaka.